ফিয়ামানিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ইন্টারনেটবাসী, কেমন আছেন? স্বাগত জানাচ্ছি দুই চাকার মজার চ্যানেলে। আমি আপনাদের হোস্ট পাবেল। কি অবস্থা, সবাই কেমন আছেন? আমার ব্লগে আপনাদের স্বাগতম। স্বাগত জানাই আর কি করব, ঠান্ডায় তো কাইপা যেতেছি। এখন বাজে সম্ভবত বারোটা দশ পনেরো এরকম, দুপুর বারোটা দশ পনেরো। দেখে মনে হচ্ছে ভোর ছয়টার মতন ওয়েদার। আর আজকে শনিবার, যে কোনো একটা শনিবার হইতে পারে, আমি তারিখ বলতেছি না, তবে দুই হাজার ছাব্বিশ। এবার গেস করেন, কমেন্ট করে জানান দুই হাজার ছাব্বিশের প্রথম শনিবার কোনটা। এখন আমি ইউটার্ন নিব। টিউ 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 টিউ, ইউটার্ন নাও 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 নাও। ও নিয়ে ফেলছি। পিছনে একটা হর্ন এক্সব্লেড আছে, সাথে ওভারটেক করলো কেমন দেখেন, কে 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 যায়। ও হ্যাঁ, প্যাপে মারলে কে হবে? এই দেখো, এভাবে যেতে হবে, এমনি এমনি যাইতে হবে। এই জামানায় ভদ্রলোকের কোনো দাম নাই। ও সিক্সটিতে নো, এটা আমি ফিফটিতে করব। ফর্টিতে করছি আজকে, না হলো না, সামনে গাড়ি ছিল, রিস্ক নেই। এমনিতে একটা অ্যাক্সিডেন্ট থেকে উঠছি, আবার অ্যাক্সিডেন্ট করা যাবে না। এটা মানে নোয়া নতুনটা হাইব্রিড না, তাও পুরোনো মডেল। এসব কিনি না, <laughs> মানে টাকা নাই। <laughs> ও বেসপা ভাই কেমন আছেন? লাল সোয়েটার, লাল শার্ট, সাথে green sea green Vespa, good, very good. Tata tata tata, ঠান্ডা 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 ঠান্ডা, ব্রেক করো। ওইও এই চাপিস না, এই অটো মোটো দেখলে ভয়ই লাগে, শালা কোন দিক দিয়ে কোন দিক দিয়ে কারে মাইরা দেয়। আমার একটা পছন্দের বাইক ছিল একসময়, সিবিজেড হিরোর, দুর্দান্ত একটা বাইক। টাটা টাটা, সিগন্যালে পড়ে গেছি, টাটা টাটা। হ্যাঁ দেখছো লাগা দেয় কেমনে, কাকা কোনো কাম নাই যে বসে কেমনে, এই জায়গায় বসাটাও তো কেমন জানি, ওদের দেখা বসছে, এই দেখো এই দেখো এই দেখো বসে কেমনে, বসে আছে কেমনে, ওই যে হিতাহিত কোনো জ্ঞান নাই, চলে আসে ওই যার কোনো স্পিড ফুল গিয়ার অ্যাক্সিলেশন দে মার, এই টাইপ মরলে তো একদিন মরেই যাবো, ডিসেটটার সাথে নিয়ে মরবো, এই টাইপের আর কি অটোগুলি। ওই গালিও দিতে পারতেছি না। Two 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 আকাম হয়েছে, কতগুলি রাস্তা বন্ধ করে দিছে। এখন জ্যামের মধ্যে কই যাবো দিছে নি? আবার এনে কি সুন্দর পার্কিং করে রাখছে স্যাররা, এনে পার্কিং করছে কেন? কি বাংলাদেশ আর্ম সার্ভিস বোর্ড, লাভ কি? এইও কাজ হচ্ছে না আকাম, আমি ওদিক দিয়ে চালিয়ে তো ভালোই তো, মানে এদিক দিয়ে তো জ্যামে থাকতে হবে। টাটা টাটা। হুম, নোয়াখালী নোয়াখালী বিভাগ চাই শালারা। Mohammad Sanjid, phone number zero one six eight two six one two six seven two. লাও ঢাকা মেট্রো দ, মেট্রো তো নাই, ঢাকা দ এগারো শূন্য এক চুরানব্বই। আমি যা দেখি আপনারা তা দেখেন। দেখেন তো আমি একটা জায়গায় দেখাতেছি, মানে দেখতেছি ডিপিডিসি লেখা, যে দেখছেন কোথায় কমেন্টস করে জানান। খেলাটা মজার অনেক, আমি যা দেখি আপনারা তা দেখেন। এটা বান্ধ, এটা বান্ধ, উল্টাইছে কেন? পুলিশ আসে, পুলিশের সামনে দিয়ে অটোগুলি উল্টা যায়। কি কম two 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 two, ওরে বাপরে বাপ, এটা কি গাড়ি? টু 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 টু, ইচ্ছে মতো গালি দিয়ে two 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 two. মন চায় গালি গালি দিই, কিন্তু গালি দিয়ে কী হবে, ধরে মারতে পারলে আরও ভালো লাগতো। টু টু টু, সরি। শীত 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 পড়ছে, শীত পড়ছে গো, শীত পড়ছে, ঢাকার মধ্যে শীত পড়ছে গো। শীতের কারণে শীতের টু টু টুতে কাকার কথা মনে আছে? ও কাকা, শীতের টু টু টুতে টানা টানা।
Tata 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 tata. ও ওরে বাপরে, এটা একশো সতেরো করে দিছি, কারণ কি? ই না নিল্লা হইল কি কথা? এটা তো ছিল পঞ্চাশ ষাট সেকেন্ডের মতন, এখন একশো সতেরো সেকেন্ড করছে, এখন একশো আঠারো, একশো আট বাকি আছে। হইলো ঢাকা মেট্রোপলিটন পুলিশের গেছে মাথা গেছে। আজকে আমার একটা তাড়া ছিল, তাড়ার মধ্যে ভেজালটা লাগাই দিল। এটা কি দেখছেন? এটা হলো গিয়ে বড় লোকের টুট টুট টুট। অনেক কিছু বলতে চাই, বলতে পারি না। তো একাত্তর সেকেন্ড আছে, বাহ, ঘুমাই একটু। এই আপনার একাত্তর সেকেন্ড পর আমার উঠিয়ে দিয়েন। আচ্ছা ঠিক আছে, এবার বলেন আমি যা দেখি আপনার কি তা দেখেন? আমি দেখি গোল্ডেন কালারের ঘোড়া। ও ভালো করে দেখেন, ভালো করে দেখেন, গোল্ডেন কালারের ঘোড়া গাড়ি। কমেন্টস করে জানান আমার ডান দিকে না বাম দিকে। এবার দেখছেন গোল্ডেন কালারের ঘোড়া, ও black colour Suzuki, central P hospital. কই খুঁজে পান নাই এখন আপনারা? ওকে, আমি কাউন্টডাউন দিচ্ছি। One two three four five six seven eight nine ten. পারেন নাই আপনারা, আর যারা পারছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার ডান দিকে আছে আমার, আমার ডান দিকে দেখছেন, একটু দূরে তাকান, জুম করতে হবে তাহলে দেখতে পারবেন। চলেন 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 যাই। এই যাও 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 বেবি, যাও যাও যাও। হ্যাঁ, টাটা টাটা। হুম, কি ভাই এতক্ষণ কইছিলেন আপনারা? সিগন্যালটা পড়লো, এখন আদি আদি দাঁড়াইতে থুকু দাঁড়াইতে বলতেছেন। Tata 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 tata. বামে যাও, সিরিয়াল অনেক। টাটা টাটা, এত পুলিশ কেন? Tata tata.
টাটা। যখনই সিগন্যালে দাঁড়াবো তখনই আপনাদের জন্য একটা প্রশ্ন আসবে। উত্তরদাতাদের জন্য রয়েছে অসংখ্য ভালোবাসা আমার তরফ থেকে। অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার প্রশ্নের উত্তরগুলি, তা নাহলে আমি কিন্তু অনেক রাগ করব। আর আমি যদি রাগ করি বুঝছেন কিন্তু এত বেশি ভিডিও বানাবো যে ইউটিউবের সার্ভার, ফেসবুকের সার্ভার সব ফিল আপ হয়ে যাবে, অন্য কারো ভিডিও রাখতেই দিব না, এই লেভেলের টর্চার করবো। আর যদি আপনারা উত্তর দেন তাহলে আমি একটু রাগটা কম করব, আস্তে আস্তে ভিডিও দিব যাতে সার্ভারটা তাড়াতাড়ি ওদের ফিল আপ না হয়ে যায়। ঠিক আছে ভাই, এইট কেতে ডাকলে আমি ভিডিও দিব, বুঝছেন? আমার চিনেন না তো, হুম, এইট কে ভিডিও দিব যেমনি পারি। আজকে তো দেরি হয়েই গেছে, কিছু করার নাই। ঘুমের থেকে উঠতে দেরি হলে তো সব দিক থেকেই দেরি হবে, তাই না? হ্যাঁ, এটা বুঝান, বুঝান আমারে। পাভেল সাহেব বুঝে নাকি? পাভেল সাহেব ঘুম থেকে উঠবে দেরিতে, নবাবের মতন, নবাবের মতনই খালি, কিন্তু নবাবের দ্বারের কাছ দিয়েও যায় না। এই আর একটা Pulsar, wow, I love it, that man, yeah, double X, oh, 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 I love Pulsar, you know, oh, oh. Hey, yo, ayo, ayo, ওটা এবিএস, আমারটা এবিএস নাই কিন্তু ভাই, I am A B S without A B S. এই টাটা টাটা চলে আসছি, টাটা টাটা। পুলিশ কি করে? পুলিশের কাম নাই, গল্প করতেছে। এইবার ভোট কারে দিবেন? ও ভাই, ভোট কারে দিবেন? হ্যাঁ, ভয় পেয়েছি। জায়গা আছে, জায়গা আছে, কোথায় রাখবো? পপ টাটা পপ পপ টাটা টাটা pop pop tata tata. তাহলে টাটা, বাই বাই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।